আল্লাহর নবী হিজরত করে মদিনাতে উট অ্যাটেনশন আমার দিকে তাকান উটের নাম কাসওয়া যে উটের পিঠে রহমতের নবী সওয়ার হয়েছিলেন এই উটের নাম কাসওয়া কাসওয়া উট আল্লাহর নবী পিঠ পিঠের উপরে চড়ে আল্লাহর হাবিব রওনা হলেন সবাই বলে হুজুর আমাদের বাড়ি আসেন আল্লাহর নবী বললেন না আমার উট ছেড়ে দাও সে আল্লাহ কর্তৃক নির্দেশিত আমার উট যেখানে যার কাল বাড়িতে যায় বসবে আমি নবী তার বাড়িতে অবস্থান নেব সে আল্লাহ কর্তৃক নির্দেশিত আমার উট উট আমার আল্লাহর কথা শুনবে আজ একসাথে বলবেন আল্লাহ আকবর উঠো কার আইনে চলে কথা কন না কেন কার আল্লাহর আইনে চলে এই উট জাহাজ যেখানে আমি নবী সেখানেই যাব হযরতান রসূলুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উট ছেড়ে দেওয়া হলো উটটা ছেড়ে দেওয়ার পরে সর্বপ্রথম উম্মে বসলো বর্তমানে মসজিদে নববীর মূল জাগাটা যেখানে এই মূল জাগার মূল দরজার সামনে উঠে এসে বসে গেল একসাথে বলবেন না মারহামা আল্লাহ মসজিদে নববীর মূল রিয়াজুল জান্না খুজরা মুবারক রওজা মুবারক পুরাটাই ছিল মসজিদে নববীর অংশ এইখানে যে মূল দরজা এই দরজার সামনে উঠ এসে বসে গেল উঠ আবার উঠে গেল যেতে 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 হজরত আয়ুব আনসারি রাদিয়াল্লাহু আনহুর বাড়িতে যে উঠ বসে গেল হাজরত আয় উবাংসারি বলেন ইয়ার সৌল আল্লাহ উট তো আমার এখানে বসে গেছে নবী গো আপনি আমার বেহমান ওতে মাল সামানা উটের পিঠ থেকে নামাই আমি নিয়ে যাব হাজরত আয়ো বাংসারীর বাড়ি ছিল দুই তল দুই তলা বিশিষ্ট বাড়ি আল্লাহর নবী কেবল হলে আর শৌল আল্লাহ না উপরে চলে যান আল্লাহর নবী উপরে চলে গেলেন উপরে চলে গেলেন কিন্তু মানুষ আসে সাহাবিরা আসে নবীজির সঙ্গে কথাবার্তা দেখা সাক্ষাতের প্রয়োজন হয় দোতলায় অসুবিধা হয় বিদায় আল্লাহ নবী আঙ্গু বললেন তুমি উপরে চলে যাও আমি নিচে থাকি দেখে সাহাবিদের আদব কি সাহাবিদের আদব কি ছিল সাহাবিদের রসুল প্রেম কত কঠিন কেমন আদব ছিল সাহাবিদের নবী বলেন আয়ু বাংসারি তুমি দোতালায় যাও আমি নিচে থাকি সাহাবির আসবে আমি সাহাবিদের সাথে কথা বলবো দেখা করব আমার অসুবিধা হয় উপরে গেলে আল্লাহ নবী সাহাবি আমি উপরে চলে গেলেন তেনার স্ত্রীকে নিয়ে পানি পরে গেল ভোটার থেকে গটি থেকে পানি পরে যাওয়ার পরে শীতের দিন তার একটা মাত্রই কম্বল ছিল চিন্তা করলো এখন এই পানি যদি নিচে পরে রসুলের কারিমের কষ্ট হয় ওই পানিটা ধরে রাখার জন্য তাড়াতাড়ি একটাই কম্বল দিয়ে পানিটা ধরে রাখলেন কম্বল ভিজে গেল কিন্তু আয়ুব বংশের একটা চিন্তা কম্বল নিয়ে চিন্তা না বিবিকে ডাকতে বলে বিবি রে রসুল করিম নিচে আর আমি উপরে না না আরো জোরা বলেন বিবি নবী কি করে রসুন নিচে দিয়ে আমি উপরে ঘুমাবো এটা বিয়া না বিবি মরে যাব মরে গেলেও রসুল নিচে থাকবে আর আমি উপরে থাকব এটা হবে না আমার নবী উপরে থাকবে আমরা নিচে থাকতে হবে কারণ রসুলকে নিচে দিয়া আমি আয়ু বাংসারি উপরে থাকতে পারবো না স্ত্রী বললো হা স্বামী কথা তো সত্য রসুলকে নিচে দিয়ে আমি কি করে উপরে থাকবো না নবীকে নিচে দিয়ে উপরে থাকতে পারবো না স্বামী আমার এটা চরম নবীর সঙ্গে এটা হয় না হয় না স্বামী গো এটা হতেই পারে না রসুল উপরে আসবে আমরা নিচেই থাকবো নবী নিচে থাকবে আরামে উপরে থাকবে এটা হবে না কি চমৎকার আদব ছিল তাদের মতো ভাষায় প্রকাশ করার মতো এতই সুন্দর আদর তাদের মধ্যে ছিল এতই রসুল প্রেম তাদের মধ্যে ছিল সারা রাত ঘুমোন না একি চিন্তা হযরত আয়ুব আনসারী রাদিয়াল্লাহু আনহু সারা রাত ঘুমাইলেন না একটাই চিন্তা রসুল নিচে আর আমরা উপরে কি করে নবীকে নিচে দিয়া আমরা উপরে থাকবো না না এটা হতেই পারে না হতেই পারে না নবীকে নিচে দি আমি উপরে থাকbeta হতে পারে না সকালবেলা হাজরত আয়ুব আংশরীর নিচে নামলেন নবীর কদমে আর যে করলেন রসুল আল্লাহ আয়ুব আংশরির কলি তাই করে সাহস হবে আপনি নবী নিচে থাকবেন আর আয়োব আংশরী উপরে থাকবে নবীকে নিচে দিয়ে আমি উপরে থাকতে পারবো না নবীক এটা আমার পক্ষে সম্ভব হবে না এরপর আল্লাহ নবী বললেন ঠিক আছে তুম নিচে থাকা আমি উপরে চলে গেলাম এটার নাম আদর এটার নাম ভালোবাসা এগুলি দলিল দিয়ে হয় না বাপ হৃদয় থেকে নিতে হয় হ্যাঁ কথা কন না কেন জোরে বলেন হৃদয় থেকে নিতে চায় আমরা